আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে। আপনাদের সাথে আছে পৃথা ইসলাম কনক। শুরুতেই ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। দেশে নৈরাজ্য তৈরির অপচেষ্টা হচ্ছে, সতর্কতা মির্জা ফখরুলের। সাংবাদিকদের বললেন, রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করে দাবি আদায় হয় না। ক্ষমতায় গেলে সর্বদলীয় সরকার গঠন করবে জামাত, জানিয়েছেন ডাক্তার শফিক। রাজনীতির ঊর্ধ্বে উঠে ঐক্যের আহ্বান গোলাম পরোয়ারের। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরতের বিষয়ে আশাবাদী প্রেস সচিব, জানালেন আসাদুজ্জামান কামালকে দিয়েই শুরু হবে প্রত্যর্পণ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে একটি নৈরাজ্য তৈরির চেষ্টা করা হচ্ছে, এটা গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করছে। তিনি বলেন, রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করে সাংবাদিকদের দাবি আদায় করা যায় না। এদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। আহমেদ সরোয়ারের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের দ্বিবার্ষিক কাউন্সিলের উদ্বোধনী অধিবেশনের আয়োজন করা হয় শুক্রবার। জাতীয় প্রেস ক্লাবে এই অধিবেশনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশবাসীর কাছে দোয়া চান। মির্জা ফখরুল বলেন, সাংবাদিকদের মালিকপক্ষ কিংবা সরকারের সাথে আলোচনার মাধ্যমে নিজেদের দাবি আদায় করতে হবে, লেজুর ভিত্তি করে কাজ হয় না।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে ভিন্ন মত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয়, তার সম্পর্কে বিভিন্ন রকম আপনার যত রকমের আপনার মিথ্যা অপপ্রচার প্রচার চালানো হয়। এই বিষয়গুলো থেকে আমার মনে হয় যে আমাদের সকলেরই একটু পেছন বিরত থাকা উচিত। বাংলাদেশে আজকে এটা একটা সমস্যায় দাঁড়িয়েছে, যেখানে আমার কাছে মনে হয় যে একটা এক ধরনের আপনার এনার্জি, এক ধরনের একটা নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা চলছে। মব ভায়োলেন্স তৈরি করা হচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করা হচ্ছে, একজন মানুষকে ভিন্নভাবে প্রচারিত প্রচার করা হচ্ছে, যা নিঃসন্দেহে আমাদের গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রাতে কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি।
উদ্বোধনী অধিবেশনে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, বিভিন্ন গণমাধ্যম ব্যক্তি এবং দলীয় স্বার্থে ব্যবহার হচ্ছে।
আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যের জন্য সবসময় পলিটিক্যাল লিডার আহ্বান জানান। আমরা সমস্ত বেড়াজাল ছিন্ন করে সেদিকেই আমাদের এই পেশাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন কর্মসূচি, পথ, পন্থা, লক্ষ্য উদ্দেশ্যের কারণে কিছু ভিন্নতা থাকবেই, যে সবকিছুই এক হয়ে যাওয়া সম্ভব নেই এই কারণে যে প্রত্যেকটা দলের তো একটা কর্মসূচি, লক্ষ্য উদ্দেশ্যের ভিন্নতা থাকে। কিন্তু এটাও ঠিক যে কিছু কমন ইস্যুতে একটা ন্যাশনাল কনসেনসাস থাকতে হবে, যাতে জাতির কঠিন সময়ে আমরা রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মতো একটা সময় দাঁড়াতে পারি।
উদ্বোধনী অধিবেশনে সাংবাদিক নেতারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। আহমেদ সরোয়ার, বাংলা ভিশন, ঢাকা।
জামায়াতে ইসলামের সমাবেশে গুলি হচ্ছে, হামলা হচ্ছে, পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে অভিযোগ করে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এর জবাব দেয়া হবে ভোটের মাধ্যমে। দেশ দুবার স্বাধীন হওয়ার পরও মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি মন্তব্য করে তিনি বলেছেন, এখনও ফ্যাসিবাদ বিদায় নেয়নি। রিপোর্ট করছেন ফজলে রাব্বি।
শুক্রবার সকালে রাজধানীর ভাসানটেক বিআরপি মাঠে ঢাকা সতেরো আসনের উদ্যোগে যুব, ছাত্র ও নাগরিক গণসমাবেশ করেছে জামাতে ইসলাম। এতে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, তাদের প্রচারে হামলা, দলীয় নেতাকর্মীদের পোস্টার ছিঁড়ে ফেললেও জনগণের হৃদয়ে যে পোস্টার লেগেছে তা ছিঁড়তে পারবে না কেউ।
পোস্টার ছিঁড়ে ফেলতেছেন, বিলবোর্ড উদাও করে দিচ্ছেন, লাভ হবে না। আপনি গাছের পোস্টার, লাইট পোস্টের পোস্টার, দেয়ালের পোস্টার, সুতায় টানানো পোস্টার আপনি ছিঁড়তে পারবেন, কিন্তু জনগণের হৃদয়ে ভালোবাসার যে পোস্টার লেগে গিয়েছে সেই পোস্টার আপনারা ছিঁড়তে পারবেন না।
দেশের জনগণ বস্তা পচা রাজনীতি আর দেখতে চায় না উল্লেখ করে তিনি বলেন, জামাত ক্ষমতায় গেলে দেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকার পরিচালনা করবে।
কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা ফেসিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন ইল্লা জামাতে ইসলামী, জামাতে ইসলামী ছাড়া। আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো, জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না, সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়ব ইনশাল্লাহ।
নতুন বাংলাদেশে পুরনো রাজনীতি চলবে না বলেও হুঁশিয়ারি দেন জামাতে আমির।
পুরানা বস্তা পচা দুর্গন্ধময় সেই রাজনীতি আর চায় না।
ফজলে রাব্বি, বাংলা ভিশন, ঢাকা।
বাংলাদেশে পাটভিত্তিক উৎপাদনে বড় বিনিয়োগের পরিকল্পনা করছে চীন। সেই সঙ্গে গ্রিন টেকনোলজি, বস্ত্র এবং ঔষধ শিল্পে বিনিয়োগেরও জন্য আগ্রহী দেশটির বিনিয়োগকারীরা। উৎপাদন খাতে বিনিয়োগে চীনের আগ্রহকে স্বাগত জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকালে সফররত চায়না এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং ডংনিং বিনিয়োগে তাদের আগ্রহের কথা ব্যক্ত করেন। জানান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব ফাইন্যান্স অ্যান্ড সাস্টেইনেবিলিটির সভাপতি ডক্টর মা জুন। এ সময় তার সাথে ছিলেন ইয়াং ডংনিং।